দাঁত চারটে দেখছি, চারটে দেখছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। না, গরু যে শিং, তারপর যে বডি, এটা সাইডের কম হবে না ইনশাল্লাহ।
না, সাইজ আছে।
সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি মোবারক ভাইয়ের ফ্যাটেনিং খামারে। এটা হচ্ছে আনন্দপুর বাকশিমুল ইউনিয়ন, তাই না?
ইউনিয়ন বাকশিমুল ইউনিয়ন আনন্দপুর।
বাকশিমুল।
ভাই ফাইন্ড একটু ইয়া করে দেন, সামনে দিয়ে আস্তে আস্তে।
সুপ্রিয় দর্শক, সে আমার সাথে অনেক রাগ করছে, তুমি সামনে কুরবানির জন্য আমার ডাইকা নিয়ে আসতেছো মানুষজন।
হ্যাঁ,
হ্যাঁ, সে আমার সাথে খুব রাগ করছে। মাশাআল্লাহ, দেখেন কতটুকু এবং ওর ভাই ওজন এটা
এটার ওজন আপনার 9 মণ।
9 মণ। মাশাআল্লাহ, দেখেন এটা হলো ফ্রিজিয়ান সার না?
হ্যাঁ, ফ্রিজিয়ান সার।
মাশাআল্লাহ, সাইড দাঁতের গরু, মোবারক ভাইয়ের গরু।
চার দাঁত,
মাশাআল্লাহ, দেখেন
চার দাঁতের গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরমটা অনেক বেশি, খাবার দাবার খাইয়া মাশাআল্লাহ ও একটু
হ্যাঁ।
একদম তরতাজা এবং সুঠাম বডি মাশাআল্লাহ দেখেন 9 মণ হবে আশা করা যায়। তারপরও আসলে আপনার দেখা পছন্দ করলে তারপর মোবারক ভাই দাম টাম বলবে।
এই গরু আমরা মন এমনি যদি আইডিয়া করে নেয় অসুবিধা নাই, আমরা কোনো স্কেল দিয়ে মাপতে ইচ্ছা নাই, আমরা লাইভ ওয়ার্ডে কোনো ব্যবসা কিনি নাই, এমনি থাউকা থাউকা, আমরা কাছে কোনো লাইভ ওয়ার্ড নাই।
হ্যাঁ, না না আসলে কুরবানি, হ্যাঁ আইসা দেখবেন, এই গরুটা নিবেন।
আমরা কাছে এমনি হ্যাঁ, যেটা খরচ নিলেও পারবো, লাল লাল সাইহল নিলেও পারবো, লাল সাইহল আছে বড় লাল সাইহল, এই যে এটা লাল সাইহল বড় নিলেও আছে।
এই যে সাদা আছে, লাল আছে, কালো আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, এই গরুটা অনেক সুন্দর।
এটা চারটা যাচ্ছে, এটা চার দাঁত, এই চার দাঁত।
দাঁত থেকে একটু দাঁত, সুপ্রিয় দর্শক দাঁত দেখাবে না, কারণ দাঁতগুলা
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত আছে আছে, চার দাঁত হয়নি।
কালার এবং চুটিটা দেখেন সুপ্রিয় দর্শক।
যে সাইহল লাল নেয় নিতে পারবে, ফ্রিজিয়ান নিলেও নিতে পারবে, ফ্রিজিয়ানও আছে।
শাহিওয়াল লালটা যেটা ফ্রিজিয়ানও আছে, এই যে সাদাটা। হ্যাঁ, এটা কি সবগুলো কি দাঁতুন না গরু তো?
সব দাঁতির না, সব দাঁতির না, হ্যাঁ সব দাঁতির না, হ্যাঁ দাঁতির, হ্যাঁ এই যে সব দাঁতির না, এটা দাঁতির না, এটা ফ্রিজিয়ান কালো ওটার ভিতরে আর কি, ফ্রিজিয়ান কালোটা, হ্যাঁ কালো করস ফ্রিজিয়ানের মধ্যে।
হ্যাঁ মোর ভাই, সব দাঁতুন না গরু। দাঁতুন না ছাড়া কিন্তু কুরবানিতে আমি ইয়ে করবো না। সুন্দর মাসাল। এটা কি এটা? আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে কালো ক্রস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখেন এরা অলরেডি মোটামুটি খুব রেশারেশি করতেছে, কে বেশি শক্তি পান দেখছেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, একদম সুঠাম দেহ এবং সুন্দর চমৎকার, কোনো খুঁতটুত নাই। হ্যাঁ, গরু দেখবেন কোনো স্পট নাই, কুরবানি দিবেন ঠিক আছে, আল্লাহর নামে কুরবানি দিবেন।
না কোনো স্পট নাই, কোনো দাগ স্পট থাকলে নিতে
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর শরীর আর ন্যাচারাল খাবার দাবার, এই যে খড় ভুসি এইসব এই কাঁচা ঘাস খাওয়াচ্ছেন।
এইসবে এইসবে
হ্যাঁ মাশাআল্লাহ, এই গরুগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে মোবারক ভাইয়ের কাছ থেকে আমি নাম্বার দিয়ে দিব। হ্যাঁ, আপনারা আসে কিন্তু এই না গরুগুলো কিন্তু পছন্দের মতো গরু।
সমস্যা নেই।
এই যে মাশাআল্লাহ দেখেন, মাঝারি এবং বড় দুইটাই কিন্তু আছে।
মাঝারি বড় যে ছোট সবে আছে,
হ্যাঁ, ছোট সবই আছে, উনি ওইভাবে ম্যাচ করছে। আসলে অনেকে ছোট পরিবার ছোট, মাঝারির জন্য মাঝারি, বড়োর জন্য বড়, ওইভাবে সিস্টেম করে রাখছে।
হ্যাঁ বড় ছোট অনেকে মাঝারি,
আর একদম খোলামেলা পরিবেশে দেখেন, এই যে একদম বাইরের সামনে উঠানের মধ্যে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে, মানে খোলামেলা পরিবেশে আবার ফ্যানও লাগা রাখছে।
হ্যাঁ
গরু কত যত্ন করে চিন্তা করে দেন, মানুষ কিন্তু এই যে এত গরমের মধ্যে থাকতে পারতেছে না, সেই চিন্তা করে মোবারক ভাই প্রত্যেকটা গরুর জন্য কিন্তু একটা করে ফ্যান দিছে, যে আসলে গরুগুলো যেন গরমে কোনো অতিষ্ঠ না হয়ে যায়, যে সেটা যেন সুস্থ।
করে ফ্যান দিচ্ছি। তারপরে জেনারেটর আমরা আছে, জেনারেটর আছে, সব কিছু আছে, জেনারেটর টনারেটর সব কিছু আছে।
চিন্তা করে দেখছেন, গরুর জন্য জেনারেটর কিনছে, যে গরুগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, সামনে কুরবানি আসতেছে, মানুষজন এটা দেখে শুনে পছন্দ মতো গরুগুলো নেবে। এই যে দেখেন মাশাআল্লাহ, সেই বড়টা, এই যে মোটামুটি ব্ল্যাক হোয়াইট ডায়মন্ড বলা যায়, হ্যাঁ, মিক্স ফ্রিজিয়ান মিক্স। বয়স কত এটা?
এটা বয়স আমরা কিনছিলাম আজকে 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত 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 মাশাআল্লাহ, তাহলে আর কোনো কথা না।
আমরা 6 মাস আগে দাঁত চারটা যাচ্ছে,
আর শিংও মাশাআল্লাহ, শিংও একবার মনে হয় দেখছেন নি?
চারটা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখেন, শিং দেখেন, চোখ দেখেন, কানগুলো দেখেন, এই যে সে আমার কথা শুনতেছে, হ্যাঁ একদম তাকায় রয়েছে যে তুমি আসছো আমাকে দেখানোর জন্য, হ্যাঁ তুমিও আসছো, হ্যাঁ চমৎকার মাশাআল্লাহ।
পিছন দিয়ে দেখে লাগবে কোনো?
না পিছনটা একটু, আচ্ছা আমি একটু গরু তো
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ
এই গরুগুলো আমি একটু পিছনটা একটু দেখাই। সুপ্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা গরু আপনারা আসবেন, আসলে মোবাইলে বা ক্যামেরা যত ভালো ক্যামেরা হোক ওইভাবে দেখা যাবে না, নিজের চোখে যেটা দেখা যায়, আল্লাহ যে চোখ দিছে সেই চোখে দেখলে আপনার ভালো লাগবে, হ্যাঁ পছন্দ হবে।
দেখা যাবে না, নাহলে বাইরে গিয়ে দিয়া দিল।
আচ্ছা আমি একটু পিছনটা দেখানোর চেষ্টা করি। দুষ্টামি করো না, দুষ্টামি করো না। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ওরা দুটোটা একদম একটার সাথে একটা খুব ঝগড়াঝাটি করতেছে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
খুব গরম লাগতেছে এই জন্য একটু। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চমৎকার। মোর ভাই কয়টা আছে ষাঁড় গরু এখানে?
ষাঁড় গরু এনে আছে আপনার 8টা আছে, আরে 8টা, ওইটা আছে 7টা, আর এন আছে 60টা,
এখানে আছে 8টা, আরো ওইটাতে আছে, মানে টোটাল 20 থেকে 30টা গরু ষাঁড় গরু আছে।
20 থেকে 30টা।
চমৎকার মাশাআল্লাহ। মোটামুটি আমি এর আগের বার আসছিলাম, এই গরুটা কিরকম ওজন হবে? এটা এই লালটা
হ্যাঁ,
এটা কিরকম ওজন হবে এখন? আরো তো 15-20 দিন রয়েছে, 4.5 মণ ওজন হবে তাই না?
এটা এখন আপনার 4.5 মণ ওজন হবে, 4.5 মণ।
দাঁতুন না তো এগুলা নাকি?
হ্যাঁ, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
দুটো দাঁতুন না? চমৎকার। এটা কিরকম?
এটাও দুইটা যাচ্ছে না,
এটাও দুইটা দাঁতুন না?
এটাও দুইটা যাচ্ছে না।
মাশাআল্লাহ কালারগুলো লাল কালারের চমৎকার, চুড়ি অনেক সুন্দর। মাঝারি সাইজের গরুগুলা আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। তারপর এটা কি দেশাল? এটা কি? এটা কি?
এটা করস, এটাও করস, এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান করসের ভিতরে।
এটা ক্রস। আচ্ছা এটাও ক্রস। এটা হলো, এটা ডাইরেক্ট ফ্রিজিয়ান। হ্যাঁ অস্ট্রেলিয়ান। আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ করস।
এটা ওজন কিরকম হইব? এটা কি দাঁতুন না? এটা
এটা হ্যাঁ, এটা এটা দাঁত না, এটা চারটা যাচ্ছে।
এটা সেটা যাচ্ছে না?
হ্যাঁ, এটা চারটা। এটা আপনার ওজন 7 মণ হইব, 7 মণ।
এখন এগুলা ওজন 7 মনে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার, অনেক সুন্দর সুন্দর গরুগুলা। সুপ্রিয় দর্শক, যারা 2025 কুরবানি উপলক্ষে মোবারক ভাইয়ের এই যে ফ্যাটেনিং খামার, আমি আরও কিছু গরু আছে ওইগুলো দেখাবো। আপনারা চাইলে কিন্তু আনন্দপুর এসে ওনার খামারে এসে আমি নাম্বার দিয়ে দেবো, আইসা নিজেরা দেখা পছন্দ মতো গরুগুলা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দাম দর আপনার দেখা পছন্দ হলে তারপর মোবারক ভাই দাম দর বলে দিবেন। আমি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। এখানে আছে মানে টোটাল 20 থেকে 25টা ওনার ষাঁড় গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরুগুলা। যারা আনন্দপুর, কোদালিয়া, এদিকে বাকশিমুল ইউনিয়নের আশেপাশে যারা আছেন, গাজীপুর বাজার, হ্যাঁ, তেলকুপি টেলকুপি যা আছে তারাও কিন্তু আসলে এখানে অনেক সুন্দর সুন্দর যে লাল কালারের সারগুলো দেখেন।
হ্যাঁ, গাজীপুর বাজার এক
আচ্ছা, আর একটা জিনিস মোহর ভাই, কী কী খাবার দিচ্ছেন এটা আগে বলেন।
আমরা খাবার দিচ্ছি আপনার এই মূলত ঘাস, খের আর
আসলে প্রাকৃতিক, হ্যাঁ, আমি দেখলাম এখানে অনেক প্রচুর ঘাসের জমি করে রাখছেন আপনি।
ভুসি আর ওই যে কাঁচা ভুট্টা, ভুট্টা ভুট্টা ভুসি আর ওই যে বেরেসের এসিএ ডেসটা কিছু খাবার,
হ্যাঁ, কাঁচা ভুট্টা, আচ্ছা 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 আচ্ছা, এই যে ওই যে ডাইসটা খাওয়াচ্ছেন না, চমৎকার।
এসিএ ডেসটা আর সোয়াবিন ভুসি।
আচ্ছা আচ্ছা, সোয়াবিন বসে খাওয়াইতেছেন না, চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ আমরা হ্যাঁ সোয়াবিন ভুসি।
সুপ্রিয় দর্শক, শিং, তারপরে দাঁতালো, তারপরে কালার দেখেন অনেক সুন্দর সুন্দর। এখানে 5টা গরু, 5টা কালার, শিং এবং চুড়ি দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। আমি একটু ক্লোজ করে দেখাই চুড়িটা দেখেন, অনেক সুন্দর একটা চুড়ি। গরুটা দেখতে মাঝারি সাইজের গরুগুলো যারা পছন্দ করেন একটা ফ্যামিলির জন্য, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগের দিন করলেও নিতে পারবো, সমস্যা নাই,
আমার এখানে যেহেতু ওনার ফ্যাটেনিং খামার, তারপর ডেয়ারি খামার পাশাপাশি আছে, উনি চাইলে আপনার ঈদের দিন সকালবেলাও নেওয়া যাবে।
সমস্যা নাই, নিতে পারবো,
ওমর ভাই আমার সাথে কথা বলছে যে আসলে চাইলে ঈদের দিন সকালবেলাও নিতে পারবেন, কারণ গরু রাখা নিয়ে একটা সমস্যা পড়ে। হ্যাঁ, গরুর খাবার, তারপরে রাখা নিয়ে, এটা নিয়ে উনি আসলে চিন্তা করার কারণ নাই, উনি এটা দেখাশোনা করবে।
সমস্যা নাই। রাখার
সুপ্রিয় দর্শক, উনি আপনারা আসবেন, আয়সা খামার থেকে গরুগুলো পছন্দ হইলে তারপর দাম দর হবে ইনশাল্লাহ।
মূলত বড় ধরনের আপনার গাভীর এমনি আমি পাশাপাশি কিছু বেড়ে সার রাই ঈদে বেচার লাগিয়া, শখ করে ঈদে বেচার লাগে কয়েকটা রাই, এইরকম 15-20টা গরু রাই।
আর মানুষের শখ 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 করে শখ করে শখ করে। চমৎকার চমৎকার।
আর এমনি আমার দৈনিক এমনি 250 কেজি হয় দুধ।
দুধ তো আপনি দিয়েছেন।
হ্যাঁ দুধ আমার এমনি দৈনিক একটা হয়ে যায়, বিকালেরটা নিকে, বিকালেরটা বিকালে নিকে, সকালেরটা।
সুপ্রিয় দর্শক, এখানে আরো আছে, এখানে কটা গরু আছে বড় ভাই?
এর আছে 4টা আর এর আছে 7টা।
সাইডটা মাশাআল্লাহ একদম দেখেন, ছোট সাইজের গরুগুলা, বিশেষ করে যারা মানে ফ্যামিলি পরিবারের জন্য ছোট সাইজের যে গরুগুলো একটা একটা গরু কুরবানি দেয় তাদের জন্য সুন্দর। এটা কি গরু? এটা প্রথমটা দেশি, দেশা, হ্যাঁ, দেশি বেড়াস মাশাআল্লাহ, ছোটোর মধ্যে অনেক সুন্দর।
এটা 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 বেরেস, দেশি বেরেস, এটা দেশি বেরেস, এটা দেশি, এটা দেশি।
এরপরটা কি দা ক্রস না জার্সি ক্রস নাকি?
এরপর একটা করস। হ্যাঁ এরপর হ্যাঁ এটা এটা জার্সি করস, এটা লাল, এইটাও করস, আর এইটা একটু দেশি ভিতরে।
হ্যাঁ, এরপরটা এটা কালোটা দেশির ভিতরে কালো।
হ্যাঁ
আমি কালারটা একটু দেখাই সুপ্রিয় দর্শকে দেখেন, মানে ছোটোখাটো উনি আসলে ছোট গরুগুলা মাশাআল্লাহ, ছোট না মাঝারি বলা যায়, মাঝারি, অনেক সুন্দর।
কালো কালার, মাঝারি আর কি, ছোট।
কুরবানি বুঝি এবং দাঁতালে তো দাঁতাল আছে তো নাকি?
হ্যাঁ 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 যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, সিংহ অনেক বড় আছে সবগুলাই, উনি পছন্দ করে কিনছে, কারণ উনি অনেক অভিজ্ঞ খামারি।
হ্যাঁ
হ্যাঁ, কুরবানি উপযোগী করে কিন্তু গরুগুলা কিনছে। এবং আজকে প্রায় কতদিন ধরে লালন পালন করতেছে?
এটা লালন পালন করতেছে আজকে 1 মাস ধরে।
1 মাস ধরে না?
হ্যাঁ হ্যাঁ 1 মাস।
চমৎকার, অনেক সুন্দর।
আর খাবার দাবার কি কি খাবার দাবার দিচ্ছেন?
খাবার ধরেন একই কথা, ঘাস ভুসি খের।
ওই একই কথা, ঘাস দানাদার খাবার, এক্সট্রা কিছু তো দিচ্ছে না? না মাশাআল্লাহ, ছোট ঘর হইলেও কিন্তু মোটামুটি ফ্যানটা রাখে গরুটা কত যত্ন করে দেন।
না না না, এক্সট্রা অন্য কিছু না।
এত গরমে তো গরু তো থাকা সম্ভব না।
না, এই রে গোসল দুইবার ফ্যান লাগে।
প্রত্যেকটার জন্য কিন্তু ফ্যান লাগায় রাখছে, আবার ওই যে পানি দিয়ে গোসল টোসল করায়, অনেক যত্ন করে কিন্তু আপনাদের সামনে কুরবানির জন্য কিন্তু ওনারা লালন পালন করতেছেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই যে আনন্দপুর গ্রাম, বাকশিমুল ইউনিয়নে, হ্যাঁ মোবাইল নাম্বার আমি নিচেতে দিয়ে দেবো।
সমস্যা নাই। মোবাইল নাম্বার দিয়ে দেন, অসুবিধা নেই।
ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনারা দেখা শুইনা যেটা ভাল লাগে, যেই কালারটা ভাল লাগে, যেই গরুটা ভাল লাগে মাশাল্লাহ এই গরুটা নিতে পারবেন।
এই কালারটা নিতে পারবেন, এই গরুটা নিতে পারবেন,
এবং আরেকটা কথা উনি ওই ওখানে বলছে যে ঈদের দিন সকালবেলাও চাইলে, কারণ এই রাত্র রাখা, ঈদের নিয়ে রাখা, খাবার দাবার অনেক ঝামেলা।
চাইলে নিতে পারবো, সমস্যা নাই, সব আমরা খাবামু, সমস্যা নাই।
মোবারক ভাই এই জিনিসটা করে দেবে আপনাদের, এটা অবশ্যই মাশাল্লাহ দেখছেন নি একবার টোটালি একদম মাশাল্লাহ চমৎকার।
এটা টাকা লাগবে না, টাকা লাগবে না। এটা 5 দিনের খাবারের কোনো টাকা লাগবে না, 10 দিনের খাবারের টাকা লাগবে না।
আপনারা চাইলে এই গরুগুলো কিন্তু একদম বুকিং করে নিয়ে যেতে পারেন, হ্যাঁ বুকিং করে দিয়ে যেতে পারেন মোবারক ভাইয়ের খামারে।
খাবারের
চমৎকার, অনেক সুন্দর দেখেন দেশি একটা গরু দেখেন মাশাল্লাহ, কালারটা দেখছেন নি, কালো সাদা মিক্স, হ্যাঁ একদম সে একটা কালার দেখছেন নি গরু মাশাল্লাহ।
কাজলা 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 কাজলা, এটা কাজলা
আপনি আসেন আইসা আপনার মোবারক ভাই মসজিদটা হচ্ছে আনন্দপুর মসজিদটা আছে, জিনাই মসজিদটা।
না, সিনাইয়া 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 মসজিদের সাথে আনন্দপুর সিনাই।
মোবারক ভাইয়ের বললে এখানে আশেপাশে বললে এখানে চিনা না, এখানে খুব কম লোক আছে।
কি
আইসা এখান থেকে আইসা এই সুন্দর সুন্দর ছোট এবং মাঝারি সাইজের খামারি মোবারক বললে হবে।
বলে খামারি মোবারক কইলে চলবো। আমার আব্বার নাম ফিরোজ মিয়া।
ফিরোজ মিয়া চাচার নাম না?
হ্যাঁ, আব্বার নাম ফিরোজ মিয়া, হাজি ফিরোজ মিয়া।
মাশাল্লাহ অনেক সুন্দর, আপনার দেখলে কিন্তু ভাল লাগবে এবং গরুগুলা কিন্তু পছন্দ করার মতো কালারগুলো পছন্দ করবেন।